এই মাছটাকে আমাদের এলাকায় লাইলটিকা মাছ বলে। এটা কিন্তু একদম তেলাপিয়া মাছের মতো দেখতে। তেলাপিয়া মাছই, তেলাপিয়া মাছের মানে বড়টা, বড় হয়ে গেলে এটাকে লাইলটিকা মাছ বলে। তো এই মাছটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়, মানে মিষ্টি টাইপের হয়। অনেকেই পছন্দ করে না, বাজারের অনেক সস্তা মাছ, এই জন্য অনেকে খেতেও চায় না। তো এই মাছটা যদি একটু গুছিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো আজকে আমি এই মাছটাই খুব মজা করে রান্না করব, সেটাই শেয়ার করছি। আমাদের এলাকায় এই মাছটা যেভাবে রান্না করা হয় আমি আজকে সেভাবেই রান্না করব। মাছটাকে কেটে নিলাম, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। কাটার পরেও আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সয়াবিন তেলটা দিলে লবণ হলুদটা খুব ভালোভাবে মাছের গায়ে মাখানো যায়। তো মাখানো হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তবে এই রান্নাটা সরিষার তেল দিয়েও করা যাবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একদম ডিপ ফ্রাই করে নিতে হবে। এই মাছটা একটু নরম টাইপের হয়, এই জন্য একটু বেশি করে ভেজে নিয়ে রান্না করলে বেশি মজার হয়। আমি একদম ডিপ ফ্রাই করে নিয়েছি, মানে মুচমুচে করে ভেজে নিয়েছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। অবশিষ্ট তেলে আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি কয়েকটা। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে নরম করে নিতে হবে, একদম মুচমুচে করে ভাজবো না। এখন লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, পেঁয়াজ পেস্ট এক টেবিল চামচ। আদা রসুনের গন্ধটা দূর হওয়া পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন, তবে মাছে একটু মরিচ হলেই খেতে ভালো লাগবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি দেড় কাপের মতো পানি ব্যবহার করছি। মাছে খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। এখন মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এই মাছ রান্না করতে খুব বেশি সময় লাগবে না, মাছটা ভাজতেই একটু সময় লাগবে। মাছগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। আবারও নেড়েচেড়ে উল্টে পাল্টে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট এক চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। জিরা পেস্ট দেবার পর নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি, যারা পছন্দ করবেন না তারা স্কিপ করতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে ধনিয়া পাতা কুচি দেবার পর খুব বেশিক্ষণ আর জাল করা যাবে না, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই মিনিট জাল করে নিচ্ছি। রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ঝোলটা যে যেমন পছন্দ সেভাবে রাখতে পারেন। চুলাটাকে বন্ধ করে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। খুবই সুন্দর একটা সেন্ট আসছে। এই মাছ দিয়ে গরম গরম ভাত খেতে খুবই মজার হয়। আর এই মাছে কাটার পরিমাণ কম থাকে, ছোটরা অনেক বেশি পছন্দ করে। তো মাছটাকে সার্ভ করে নিয়েছি। আজকের এই রান্নাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।